সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখ, 17ই বৈশাখ 1431 বঙ্গাব্দ, হিজরি 20 শাওয়াল, রোজ মঙ্গলবার। সপ্তমী তিথি থাকবে রাত্র 3টা 13 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্র 2টা 1 মিনিট 16 সেকেন্ড পর্যন্ত সাধ্যযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনের শুরুতে যারা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল 8টা 38 মিনিট 53 সেকেন্ডের পর চন্দ্র মকর রাশিতে গমন করবে এবং তখন যারা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো সকাল 8টা 38 মিনিট 53 সেকেন্ডের পর চন্দ্র মকরে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মঙ্গল, বুধ ত্রিগ্রহযোগ, মেষ রাশিতে রবি, বৃহস্পতি, শুক্র ত্রিগ্রহযুক্ত এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা আপনাদের হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। এমনকি কর্ম, অর্থ, প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। তাছাড়া বিশেষ করে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে।
এমনকি দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, অশান্তিপূর্ণ দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ এক রাজকীয় দিন উপহার দিতে পারে। এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়া ছেড়ে আপনাদের স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট রাখতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি বিশেষ করে মুক্তির পথ প্রশস্ত করবে যাবতীয় ষড়যন্ত্র থেকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। তাছাড়া বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। তাছাড়া বিশেষ করে জীবন সঙ্গীর সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমে বিচ্ছেদ করতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত করতে পারে, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। তাছাড়া অংশীদারদের সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হলেও অবশেষে আপনারাও জয়ী হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাভবান করাবে, পাওনা টাকা আদায় করাবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। তাছাড়া কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতায় জয়ী করাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্তি হবেন। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। তাছাড়া যাদের জীবনে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় চলছিল তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে।
আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। পিতা মাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে। তাছাড়া বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবেন। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার গ্রাফ অবশ্যই অবশ্যই চাঙ্গা করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করাবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাছাড়া বিশেষ করে একদিকে দুর্জনদের আনাগোনা, অপরদিকে দাম্পত্য কলহ বিবাদ, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সাথে মতানৈক্য, সব মিলিয়ে মন অতিশয় জীর্ণতার দিকে ধাবিত হবে। তাছাড়া ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত সব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। এমনকি বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে খুব শীঘ্রই, তাই তো পূর্ব প্রস্তুতি নেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, কামনা বাসনা পূর্ণতা দেবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সেই সঙ্গে কিনবে বাড়ি, চড়বে গাড়ি। তাছাড়া সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, এমনকি নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে লোভ লালসা চরিতার্থ করতে গিয়ে ঝামেলায় পড়তে হতে পারে। তাই তো অতি লোভে তাঁতি নষ্ট করতে পারে। নিজে যা পাচ্ছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকুন, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে, এমনকি দিনটি স্মৃতির পাতায় লিপিবদ্ধ করে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে আনবে, প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থী, যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, যার ফলে প্রতিযোগিতায় জয়ী হওয়া অনেকাংশে সহজ হবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। তাছাড়া বিশেষ করে লৌকিকতা কিন্তু শত্রুতার জন্ম দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে। সেই সঙ্গে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। তাছাড়া শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করাবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে, যা বংশের মুখ নিশ্চিত উজ্জ্বল করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে একাধিক পথে উপার্জন করবেন, উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব অবশ্যই অবশ্যই শুভ ফল প্রদান করবে এবং গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে আপনাদের কর্মদক্ষতা, আপনাদের সুনাম, আপনাদের খ্যাতি 10 দিক বিস্তৃত হবে। সেই সঙ্গে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি হারানো যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, এমনকি জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন প্রাপ্ত হবেন। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল 10 গুণ বৃদ্ধি পাবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, পাওনা টাকা আদায় হবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, যা কেরিয়ারকে চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। তাছাড়া দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। তাছাড়া নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণ মুক্ত করবেই, সেই সঙ্গে বালা মুসিবত দূরে পালাবে, এমনকি বিশেষ করে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তর করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি শূন্য পকেট টাকায় পূর্ণ থাকবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, আত্মীয় স্বজনের সমাগমেও মুখর থাকবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছে দেবে আজকের দিনটিতে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আয় ব্যয়ের সমতা রক্ষা করা আপনাদের জন্য অবশ্য কঠিন হবে। তাই তো জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, তবেই না জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে, জীবনসঙ্গীর অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 30 এপ্রিল 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।